গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম।
গুরুদেব, আগামী 5 তারিখ শনিবার মা অন্নপূর্ণার পুজো।
হ্যাঁ। হ্যাঁ ভাই।
তা আপনার বাড়িতে তো বিরাট করে অন্নপূর্ণা পুজো হতো।
হ্যাঁ, 32 বছর হয়েছে, পরপর বাড়িতে দুজন মারা গেল, এই দুজন 2 বছর বন্ধ হয়ে গেল।
না, মা তো পরলোক গমন করেছেন।
হ্যাঁ, মা তো মা করেছে, হবে না। আর ভাইও আগের বারে মারা গেছিলো, হবে হলো না, বন্ধ হয়ে গেল বলতে গেলে। তবে আমার ইচ্ছে আছে সামনের বছর যদি সব ঠিকঠাক থাকে, সামনের বছর থেকে আবার বাড়িতে করবো। এবছর আমি একটু ছোট করে এই শ্মশানে তোমাদের ইচ্ছায় শ্মশানে একটুখানি পুজো আর্চা করার ইচ্ছে আছে। ব্রাহ্মণ ঠিক করেছি, পুজো হবে একটুখানি, যাই হোক। হ্যাঁ, মা অন্নপূর্ণা পুজো হবে, আর আমার ভালোও লাগে। হ্যাঁ হ্যাঁ বলো।
তো শনিবার দিনকে তো পুজো আরম্ভ হবে, মোটামুটি সকালের দিকেই হয়তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মামা তো পুজো করবেন এবছরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সুদীপবাবু হয়তো মানে হোম করবেন।
হ্যাঁ, হোম করবে, হোম উনি বলেছে আমি হোম করবো। আমার ভাই, আমার শালা বলেছে পুজো করে দেবে, সবই ঠিকই আছে, অসুবিধা কিছু নেই, সব ঠিকঠাক হয়ে গেছে। রান্না খাওয়ার একটু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, যাই হোক। এখন অন্নপূর্ণা পুজোয় তো কাউকে ফেরত দেওয়া যায় না, যে আসবে তাকে খাবার দিতে হয়, এটাই নিয়ম।
হ্যাঁ যৎসামান্য হলেও দিতে হয়।
হ্যাঁ, বন্ধ করতে পারবে না একদম। হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, সেটা তো অন্য ব্যাপার হয়ে গেল। আমাদের বাড়িতে তো বিরাট আয়োজন হতো, প্রায় 2-2.5 হাজার লোক খেত, বিরাট ব্যাপার। আসল কথাটা হচ্ছে কি জানো, অন্নপূর্ণা এলো কোথা থেকে? আমার গুরুদেবের ভাই রাম, রাম কিন্তু রামের একবার মানে লাস্ট বাচ্চা হয়, তখন ও দাদার কাছে গেছিল যে আমার তো বাচ্চা হচ্ছে, বলো তোর মেয়ে যদি হয় নাম রাখবি অন্নপূর্ণা, ওই আমাকে খাবার দিয়ে যাবে, আমার শ্মশানে খাবার ওই পৌঁছে দেবে। তাই তার কথা মতো মেয়েই হলো বাবার কথা মতো, এবং নামও দেওয়া হলো অন্নপূর্ণা। এবং উনি বাবা যতদিন বেঁচে ছিলেন, একটু বড় হলো যখন, বাবাকে খাবার জোগাড় দিতেন উনি। এই আর আসল ব্যাপারটা অন্য জায়গায়। সতী দেহত্যাগ করেছে তোমরা জানো, দক্ষের
হ্যাঁ, কন্যা।
কন্যা, দক্ষের বাড়িতে নেমন্তন্ন হয়েছিল, শিবযজ্ঞ, যজ্ঞ হয়েছিল, শিবিন যজ্ঞ। তো শিব তখন শুনেছিল, শুনে বলেছিল তুমি যেও না, তোমাকে অপমান করবে, তোমাকে দক্ষের বাড়িতে তুমি যেও না। হ্যাঁ, তা উনি তো শুনলেন না কোনো কথা, না আমি যাবই।
মানে উনি আক্ষেপ করতেন, তোমরা সবাই যাবে, শ্যামা আদর পাবে, আমি গেলে পিতা কথা কবে না, ইত্যাদি উনি বিলাপ করতেন খুব বন্ধু বান্ধবের সঙ্গে। তো যাই হোক, উনি তো দক্ষের বাড়িতে গেলেন। দক্ষ তো যথেষ্ট অপমান করলেন ওনাকে, হ্যাঁ, ভিখিরি টিকিরি বললেন, হ্যাঁ, তো স্বামী শ্মশান মশান তাকে ভিখিরি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বলে অনেক অপমান করলেন। তো অপমান করে একটাই হয়েছে কি, শিবিন যজ্ঞ তো হয় না, যে যজ্ঞটা হয়েছিল শিবের অনুমতি ছাড়া বা শিবকে নিমন্ত্রণ করা হয়নি, শিবিন যজ্ঞ হয়েছিল, সেই যজ্ঞের কোনো দাম নেই।
না,
যজ্ঞ যদি শিব না থাকে তাহলে তার কোনো দাম হয় না। তো যাই হোক, সেটাও দক্ষ মানে অহংকার বশত শিবকে নিমন্ত্রণ করেনি,
মানে নিজের জামাইকে
নিয়ে জামাইকে নিমন্ত্রণ করেনি, কারণ ওর একটা ধারণা ছিল শিব হচ্ছেন শ্মশান মশান ঘুরে বেড়ায়, হ্যাঁ, আর মানে মদ গাঁজা খায়, মদ গাঁজা খায়, ভূত প্রেতের সঙ্গে মেশে, এই এরকম একটা এ ছিল।
নেশাভাং করে, নেশাভাং করে, হ্যাঁ,
তো মেনকারও একই কথা, মেনকা গান বাঁধলেন, তোরা কে জামাই দেখবি আয়, বর এলো ওই ষাঁড়ে চড়ে, বরযাত্রী এলো খালি পায়ে, কেউ বা নুলো কেউ বা ধুলো কেউ বা খালি গায়ে। হ্যাঁ, ওরা তো জামাই দেখবি আয়। তা বলছে আমার মতো আমার ওই মেয়েকে কি আর ওই বরেতে দেওয়া যায়? তোরা কি জামাই দেখবি আয়, আমার এত সুন্দর মেয়েকে কি ওই বরেতে দেওয়া যায়? একটা গান বেঁধেছিলেন। যাই হোক, গানটা খুব প্রচলিত ছিল আগেকার দিনে। তো সতী স্বামী এই ইয়ে সহ্য করতে পারেনি, হ্যাঁ, স্বামী অপমান তো মেয়েরা সহ্য করতে পারে না, তো উনিও সহ্য করতে পারেন।
অপমান সহ্য করতে পারে
উনি যখন হোম হচ্ছিল তখন ওই চিতার অগ্নিতে, হোমের অগ্নিতে উনি ঝাঁপ দিয়ে মারা গেছিলেন, অপমানিত হয়ে।
মানে অপমানিত হয়ে
শিব তো শুনলেন যে সতী দেহত্যাগ করেছেন, উনি তো পাগলের মতো হয়ে গেলেন। উনি ওনার মাথা থেকে একটা জটা ছিঁড়লেন, ছিঁড়ে উনি পাশে ফেললেন। উৎপত্তি হলো মানে এক বীরভদ্রের উৎপত্তি হলো। বীরভদ্র হলো, প্রভু কী করতে হবে বলুন? বলো দক্ষযজ্ঞ পণ্ড করো এবং যাকে পাবে তাকে কাটবে, কাউকে বাদ দেবে না। বলে প্রজাপতি দক্ষ যদি এরকম তাকেও কেটে ফেলবে, কাউকে বাদ দেবে না, দক্ষ যোগ্য পণ্ড করো। এটাই বীরভদ্র বললেন তথাস্তু বলে। উনি বীরভদ্র তো সবচেয়ে তাগত,
শক্তিশালী ছিল
ভয়ঙ্কর শক্তিশালী, ওর কাছে কেউ পারত না। সুতরাং উনি গেলেন, গিয়ে কঙ্খলে, কঙ্খল এখন নাম হয়েছে কঙ্খল, ওটাই প্রজাপতি দক্ষের বাড়ি কঙ্খলে, যেখানে সতী দেহত্যাগ করেছেন।
কঙ্কন,
তোমরা গেলেও দেখতে পাবে, আমিও গেছিলাম, দেখে এসেছি। সতী যে দেহ যেখানে আগুনে পুড়ে মারা গেছেন সেই জায়গাটা এখনও ব্যারিকেড করে, ছোটোখাটো ব্যারিকেড করা আছে। যাই হোক, দেখলাম।
শিবিন যজ্ঞ হয়েছিল বলে শিব প্রচণ্ড রেগে গেছিলেন। তো উনি লাস্টে যখন মানে বীরভদ্র সকলকে কাটা আরম্ভ করলো, যারা ছিল কাউকে বাদ দেয়নি, হ্যাঁ, এক্সেপ্ট দেবতা, সকলকে কেটে দিল। এবং প্রজাপতি দক্ষ যখন এ করতে এলো, প্রজাপতি দক্ষকেও মাথা কেটে দিল। এরপরে উনি বাবাকে বললেন যে আমি কিন্তু সমস্ত দক্ষ যজ্ঞকে পণ্ড করে দিয়েছি। তখন শিব বললেন, এলেন, সতীকে নিতে এলেন। উনি মানে সতীকে কোলে কোলে নিয়ে, মন তো প্রচণ্ড খারাপ, উনি আকাশপথে পরিবহন করছেন, কিন্তু আমাদের নারায়ণ দেখলেন যে এইভাবে যদি শিব প্রলয় নাচন নাচেন সতীকে নিয়ে, তাহলে তো পৃথিবী রসাতলে যাবে। তখন উনি আমার চক্রটা ছেড়ে দিলেন, সুদর্শন চক্র। সুদর্শন চক্র ছেড়ে দিলেন এবং সতীর দেহ কাটা আরম্ভ হলো। একটা একটা করে কেটে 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 ফেলা হলো, 51টা টুকরো হলো সতী। ওই জন্য আজকে 51 পীঠ নামে পরিচিত, 51টা পীঠ সতীপীঠ বলা হয়। উনি নিজে সতী ছিলেন তো, হ্যাঁ, সতী বলতে তাদেরই বলা হয় যারা কোনোদিন পরপুরুষে গমন করেনি, যারা পরপুরুষকে মানে
স্পর্শ করেনি,
স্পর্শ করেননি, যারা সতী তারাই একমাত্র তাদের সতী বলা হয়, মহাসতী বলা হয়। পার্বতীকে মহাসতী বলা হলো। এবং কেটে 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 যখন সব জায়গায় পড়ে গেলো, 51টা পিঠ হয়ে গেল। তারপর শিব এখন ভাবলো যে সতী তো চলে গেছে, এবার আমি কি করব। উনি ঘুরতে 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 ওনার ত্রিশূলটা কাশিতে পুঁতলেন, পুঁতে পুঁতে বললেন আজ থেকে আমি কাশিবাসী হলাম। ওই জন্য কাশি আছে ত্রিশূলের ডগায়, মহাদেবের যে ত্রিশূলটা আছে তার ডগায় কাশি আছে। কাশিতে কোনো দুর্ভিক্ষ হবে না,
কাশি হচ্ছে ভাসমান,
ভাসমান, কারো দুর্ভিক্ষ হবে না, কখনো লোক না খেতে পেয়ে মরবে না। কাশি এমন একটা জায়গা। আগেকার দিনে মেয়ে ছেলেরা বলতো, আমাকে ছেলেকে বলতো যা কাশিতে দিয়া, আমি কাশিবাসী হবো।
হ্যাঁ, বয়সকালে বলতেন।
বয়সকালে সবাই বলতো যে আমি কাশিবাসী হবো। কাশি খাওয়ার অভাব ছিল না এবং কোনো কিছুরই অভাব ছিল না। এবং বহু মেয়ে ছেলে বলবো মহিলা কাশিতে চলে গেছিলেন, বা সংসারের জ্বালায় হোক স্বামীর জ্বালায় হোক চলে গেছিলেন, তারা কিন্তু ওখানে গিয়ে একটা বাঙালি পাড়া তৈরি করেছেন এবং মানে বিয়েটাও করেছেন, আবার বিয়েটা করেছেন। তো এইটাই কাশির ব্যাপার। কাশি তো আছে ত্রিশূলের ডগায়, মহাদেবের ত্রিশূলের ডগায় আছে, এখানে কোনোদিন বিপর্যয় কোনো ঘটবে না, এটাই বলা আছে।
কিন্তু ওখানে তো মা অন্নপূর্ণার মন্দির, সতীপীঠ তো।
একদম না। তখন কি হলো, মা অন্নপূর্ণা দেখলেন যে শিব কোথায় খাবে, শিবকে খাবার দেবে কে? তখন উনি ঠিক করলেন যে উনি অন্নপূর্ণা রূপে উনি কাশিতে চলে এলেন।
কাশি চলে যেতেন এবং ওখানেই উনি শিবকে রেগুলার অন্ন দিতেন, রেগুলার অন্ন দিতেন।
যার জন্য সবাই এখনো রোজই অন্ন পান, কেউ না খেয়ে থাকেন না,
না, কেউ না খেয়ে থাকে না। এই জন্য একটাই, ভব দুঃখ দূর করেন তো উনি। রক্তাং বিচিত্র বসনাং নবচন্দ্র চূড় অন্ন প্রদান, নবচন্দ্র চূর্ণ প্রথম চারটা শিব মাথায় ধরে রেখে দিয়েছে, ওই জন্য নবচন্দ্র চূড় অন্ন প্রদান। নীরতাং স্তনভারণ আমরা, তার এত বড় বুক, স্তন এত বড় যে মাটিতে মিশছে, এত বড় স্তন
মাতৃরূপে,
মাতৃরূপে। হ্যাঁ, উনি সকলকে দিচ্ছেন তো। স্তনভারণ আমরা নিত্যন্ত মিন্দু সকল ভরণ বিরক্ষ হিস্তাং ভজে ভগবতী ভব দুঃখ অন্তিম, ভবের দুঃখ দূর করেন। আমরা যারা কাশিতে যাই, আমরা অন্নপূর্ণাকে আমরা বলি একটু করে সোনা দিয়ে দিও, এক চিলতে সোনা দিয়ে দিও মাকে, আটা করে ওখানে মেরে দিও, দেখবে হ্যাঁ প্রচুর আছে। বা যদি কেউ কানের দুল বা যাই যাই হোক মাকে দেয়, ওটা ওরা স্লিপ করে দিয়ে দেয়, ওরা স্লিপ করে দিয়ে দেয়। অফিসে জমা দিতে হবে, অফিসে জমা না দিলে হাওয়া হয়ে যাবে। অফিসে জমা দিলে মা একদিন পড়বেও, আর ওটা অফিসেই থেকে যায়। তো আমরা বলি কাশিতে যাবে যখন দুটো জিনিস করবে, এক হচ্ছে একটু সোনা দেবে, আর ওখানে বস্তা বস্তা চাল বসানো আছে, বস্তায় চাল, একটু চাল নিয়ে আসবে। ওই চালটা মানে বাড়িতে মিশিয়ে দিলে চালের সঙ্গে, সকলের চালের ড্রাম আছে, মিশিয়ে দিলে বলে অন্নের কষ্ট থাকে না, অন্ন কষ্ট থাকে না।
কোনোদিন হয়
তো এইটাই হচ্ছে আসল ব্যাপার। তো আমরা সকলকেই বলি যারা কাশি যাচ্ছ একটু করে সোনা মাকে দিও, যাই পারো তোমার যা ক্ষমতা, একটু সোনা দিও আর একটু চাল নিয়ে এসো, ওই চালটা মিশিয়ে দিও, তোমাদের অন্ন কষ্ট আর থাকবে না। মা অন্ন শিবকে যেমন যত জীব তত্ত্ব শিব, যত জীব তত্ত্ব শিব, ঠিক আছে।
হ্যাঁ,
এটা বিবেকানন্দ বলেছিলেন যে যত জীব তত্ত্ব শিব, অর্থাৎ শিব প্রত্যেকের পেটে আছে, কুল কুণ্ডলিনী প্রত্যেকের আছে, প্রত্যেকের পেটে শিব আছেন, এবং ওখানে একটা সাপ আছে আড়াই প্যাঁচ, ওই আড়াই প্যাঁচটা খুলতে হয়। ওই আড়াই প্যাঁচটা খুললে মানুষের মানে থার্ড আইটা খুলে যায়, কুলকুণ্ডলিনীটা জেগে যায়, হ্যাঁ সিদ্ধাই টাইপের হয়ে যায়।
মানে সিদ্ধাই।
তো ওটা তো অনেক ঝামেলার ব্যাপার আছে। দেখো মুসলমানরা আড়াই প্যাঁচে কাটে, গরু কাটে আড়াই প্যাঁচে, তোমার মুরগিও কাটে দেখো আড়াই প্যাঁচে, আড়াই প্যাঁচে কাটে।
মুরগিও আড়াই প্যাচ
ওরাও কিন্তু এটাকে মানে, আমরাও মানি ওরাও মানে।
মানে
সেই জন্যে বলছে যত জীব তত্ত্ব শিব, মানে জীবকে সেবা করা মানে শিবকে সেবা করা।
হ্যাঁ, বিবেকানন্দ তো বলেছেন জীবে প্রেম করে যেজন সেজনই সেবেছে ঈশ্বর।
হ্যাঁ, সেই জন্য সেবিছে ঈশ্বর। এখন কথা হচ্ছে যে এগুলো মানে খুব লিঙ্কেড,
মিনিংফুল
হ্যাঁ মিনিংফুল খুব, এবং বিজ্ঞানের কোনো ব্যাখ্যা দিতে পারবে না, না বিজ্ঞানের কোনো ব্যাখ্যা দিতে পারবে না।
না।
মা অন্নপূর্ণা, অন্নপূর্ণা রূপে উনি মহাদেবকে অন্নদান করতেন। ওই জন্য রক্তাঙ্গ বিচিত্র বস্ত্র, উনি প্রতিদিন কিন্তু বেনারসি পরেন, প্রত্যেক দিন বেনারসি উনি প্রত্যেক দিন একটা করে নতুন পরেন। ওই জন্য রক্তাঙ্গ বিচিত্র বসনাং নবচন্দ্র চূড় অন্নপ্রদান নীরতাং স্তনভার নম্রাত নিত্যন্ত বিন্দু সকল ভরণ বিলক্ষ হিষ্টাং ভজে ভবকহন্তি দশভক্ত শিব সহিত সিং হ্রিং হ্রিং মাহেশ্বরী অন্নপূর্ণায় নমঃ। এটা মাহেশ্বরী বলা হয় ওনাকে। তো যাই হোক, একটা বিরাট ব্যাপার না। আমাদের বাড়িতে 32 বছর পুজো হয়েছে, আর 2 বছর বন্ধ আছে, মারা গেছে বলে। আবার সামনের বছর ভাবছি চালু করব। তা ভাবছি মনটার মধ্যে খুঁতখুত করে বলে এখানে বললাম তোমাদের যে এখানে একটুখানি মাকে পুজো করো।
হ্যাঁ বাবা, ছোট করে আমরা করব।
হ্যাঁ, হোম টোম সবই হবে, কোনো বাদ যাবে না কিছু।
হ্যাঁ হ্যাঁ, পূজার উপাচারগুলো সবই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস জানবে যে লোক যেন ফেরত না যায়, সবাই যেন পায়, এটা অন্নপূর্ণা একটা বিরাট ব্যাপার।
ঠিক আছে,
আমাদের বাড়িতে 2500 লোক খেত, আমাদের কোনোদিন কোন সবসময় নজর রাখতো কে এলো কে গেল। মা নিজে ভিখিরি বেশে এসে যাবে। তা আমি একদিন কাশিতে বসে জব করছি, মণিকর্ণিকার ঘাটে থেকে জব টব করে এসে আমি বসলাম অশ্বমেধ ঘাটে। তো ওখানে একটা বুড়ি এলেন, একটা বুড়ি ভদ্র লাঠি হাতে এসে বলছে আমাকে কিছু পয়সা দিবি? তাই বললাম হ্যাঁ মা দেবো দেবো। আমি পকেটে যা পয়সা ছিল দিলাম। বললো যা তুই বাড়ি চলে যা, আমি তোর বাড়িতে যাবো। আমি বাড়িতে এসে গেলাম, অন্নপূর্ণা পুজো স্টার্ট হয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম। আমি যে কাশি থেকে ফিরলাম, ফিরেই কিন্তু অন্নপূর্ণা পুজো দেখলাম স্টার্ট হয়ে গেছে।
মানে আপনি জানেনও না,
এবং আমি জানিও না। তারপর 32 বছর পুজোটা হয়েছে। হ্যাঁ, মা একটাই কথা বলেছে, যা আমি তোর বাড়িতে যাবো, এইটা বলেছিল আমাকে। আমি পয়সাও দিয়েছিলাম। আমি এটা জানতাম যে মা ওই ছদ্মবেশে ওরমভাবে থাকেন এবং লোকের কাছ থেকে পয়সা করে নেন, নিয়ে পরীক্ষা করে, হ্যাঁ পরীক্ষা করে এবং আমাকেও পরীক্ষা করে বলো যা তুই বাড়ি চলে যা, আমি তোর বাড়িতে যাবো।
মানে মানুষকে পরীক্ষা করে, মানুষের মনকে পরীক্ষা করে।
সেই তার থেকেই পুজোটা আরম্ভ হলো। 2 বছর বন্ধ আছে, আবার দেখি সামনের বছর থেকে করবো, এবছরটা এখানে করি।
ঠিক আছে গুরুদেব,
এটাই ইতিহাস,
হবে, ভালোভাবেই হবে, কোনো অসুবিধা হবে না।
এটাই ইতিহাস, এটাই ইতিহাস।
আচ্ছা রাখি, প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম।